বাইনের বিয়ে করে আমরা মেয়ে দেন না আমরা কোন দিকে বিদেশে দিলাম সোহেল আর বাগনি হালার তো খবর দিয়ে দেখলাম আমার বাইনে হারুন না চিনেন না।
ও হুম হুম হুম।
পরে ফোন করে আসতে ভাই কইলে তাহলে এরকম করে না, বলে কানা তো খারাপ করে
ও মাছ আর মাছ, মাশাআল্লাহ। মাছ, মাছের সাইজ কিন্তু ভালোই হয়েছে, খারাপ। এটা কত মাসের পুরা, মানে কয় মাস হলো?
না, বলে চার মাস নাই
চার মাস হয় নাই। আচ্ছা আচ্ছা, সুন্দর। ইনভেস্ট অনেক হয়ে যায়,
আর তুমি আধা আধা তো কম।
মানে আদার আরো বেশি দেওয়া লাগছিল, খাবার আরো বেশি দেওয়া লাগছিল।
আধা ঘন্টা আধা রেখে আর তো মাছ আধা আধা ই নেই, আধা না আর মেরেছে আছে।
তবে হলো এই দেখো বাইসা বাইসা খাইতেছে, খাবার খাইছে।
আচ্ছা, ওই যে ময়মনসিংহের অনেকে আবার শামুক চাষ করে, বুঝছেন? শামুক ভাঙ্গে দেয়, শামুক আছে না, শামুক ভাঙ্গে দেয়।
ওই হাসিব মাসাইলে বয়, মাসাইলে বয় আইছি।
ওটা পয়রা না, এটা এটা চলে নিচে খালি
এর কি তলে যায়?
এটা চলা এটা আগে ছিল না, মাছ কম খায় না, আগে করে দিল।
ও
এই যে নিচে নিচে নাম ছিল না, নিচে সিমেন্টের মতন ফটো হয়েছে।
ইয়ে তো আছে এমনি, অন্যান্য মাছও তো আছে। এরা একবার সাথে সাথে তলে।